আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। শুক্রবারের সন্ধ্যা পেরিয়ে রাত। আব্বা মা যেহেতু এখন আমার বাসায়, আব্বা মা, নুসরাত এবং তিশাম সহ আমরা বের হলাম। উদ্দেশ্য একটু ভালো সময় কাটানো, বিশেষ করে তিশামের জন্য এই বেড়ানোটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ও বাসায় থাকতে থাকতে এক প্রকার বিরক্তই হয় আমরা ধারণা করি। তো বাইরে বের হওয়াটা ওর জন্য একটু বেশি স্বস্তিদায়ক। এই ভিডিও মানে এই ভিডিওর যে কার্যক্রম, আমরা টুকটাক খাওয়া দাওয়া করছি বেড়াতে এসে, হালকা খাবার দাবার, এবং আমি আপনাদের সাথে মূলত যে ঘটনাটা, যে অভিজ্ঞতাটা, যে উপলব্ধিটা আজকে ভাগাভাগি করতে চাই, সেটা এই ভিডিও শেষে আমরা যখন বাসায় ফিরলাম তারপরে আমি যেটা উপলব্ধি করলাম সেটা আপনাদেরকে একটু বলবো। গভীর রাত পর্যন্ত আব্বা মার সাথে আমি গল্প করলাম এবং আব্বা মার বিয়ের ঘটনাটা মূলত জানলাম আব্বা মা দুইজনের মুখ দিয়েই। আব্বা মুখ্য বর্ণনাকারী, সেই হিসেবে যেটা শুনলাম সেটা আমাকে খুব আনন্দ দিয়েছে। আবার একই সাথে আমার মনে হয়েছে যে জীবন যেমন সুন্দর, জীবন তেমনি করুণ। কারণ আব্বা মার বিয়ের ঘটনা জেনে আমার যেটা মনে হলো যে কত কত মানুষ এখানে সম্পৃক্ত ছিলেন, কত কাছের মানুষ, জীবনের জন্য প্রাসঙ্গিক কত মানুষ, গুরুত্বপূর্ণ কত মানুষ তারা ছিলেন, কিন্তু সময়ের পরিক্রমায় তারা অনেকেই এখন নেই, অনেকেই আছেন আবার অনেকেই নেই। এই যে জীবনটা তো আমাদের সুন্দর হয় সবার ভালোবাসার সাহচর্যে, প্রিয়জনদের, কাছের মানুষদের সংস্পর্শে। কিন্তু জীবন এত নিষ্ঠুরভাবে আগায়, এত নিষ্ঠুর একটা বা কঠিন একটা বাস্তবতার ভিতর দিয়ে আমাদের জীবনটা নকশা করা, যে একটা সময় যে অনেকেই থাকেন না, ইভেন আমরা প্রত্যেকেই থাকি না। এই যে ভালোবাসাময় একটা অনুভূতির জায়গা থেকে, পরিবেশের জায়গা থেকে একেবারে একা হয়ে যাওয়া, এটা আমার কাছে করুণ অবশ্যই। তো এই সুন্দর আর করুণের ভেতর দিয়ে আমাদের জীবনটা এগিয়ে যায়। তবে আমরা আনন্দটাকেই সামনে রেখে পথ চলবো, আনন্দটাকেই বড় করে দেখব। আপনারাও কিন্তু আপনাদের বাবা মার কাছ থেকে তাদের বিয়ের ঘটনাটা শুনতে পারেন। আশা করি আমার মতোই আপনারা মজা পাবেন। দারুণ একটা অভিজ্ঞতা হোক আপনাদের, এই শুভকামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।